কত করে গো? জোড়া 150। এগুলো ক বছর বাচ্চা? ক বছরের বাচ্চা এটা? কত করে আছে দিদি? ও কত করে দাদা?
জোড়া 150, জোড়া 150।
জোড়া 150। কত করে আছে দাদা? 150। এদিক ব্লাউজ কত করে আছে? 60 টাকা। 70, 100। এই শাড়িগুলো কত করে দাদা? এই শাড়ি কত করে আছে দাদা?
250 টাকা, 230 টাকা আছে, 250 টাকা।
কত করে দাদা? 200। সায়া 80। হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদেরকে নিয়ে এসেছি ঈদ এবং নববর্ষ উপলক্ষে, যেখানে রয়েছে প্রচুর প্রচুর কালেকশান, একটি এমন মার্কেটে যেখান থেকে তোমরা অনেক অনেক কম দামে জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারবো। সেই মার্কেটটিকে বলা হয় ছোটোখাটো বড় বাজার। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা বড় বাজারের প্রায় বড় বাজারের সমান সমান দামেই তোমরা পেয়ে যাবে অনেক অনেক কম দামের জিনিসপত্র। তাই জন্য তোমরা এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে এই মার্কেটটি কোথায়, কিভাবে আসবে আর কতটা কম দামে জিনিসপত্র পেতে পারো। তাই জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতেই হবে। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো আর আমার সাথে জুড়ে থাকো। দেখো বন্ধুরা, অনেক অনেক কম দামে তোমরা কিন্তু এই মার্কেটটিতে জিনিস পেয়ে যাবে। 50 টাকায় পেয়ে যাবে শাড়ি, কুর্তি, আর ছোটো বাচ্চাদের জামা কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারো 20 টাকার বিনিময়ে। আর প্রচুর প্রচুর এলাকা জুড়ে এই মার্কেটটি বসে যায়। হ্যাঁ বন্ধুরা, তবে এই মার্কেটটা কিন্তু শুধুমাত্র ফুটপাথের নয়, এখানে কিন্তু বড় বড় দোকানও রয়েছে যেখান থেকে তোমরা ব্র্যান্ডেড জিনিসও কিনতে পারবে। আর যেই সব জিনিসপত্র ফুটপাতে পাওয়া যাচ্ছে সেইগুলো কিন্তু অনেক অনেক কম দামে তোমরা পেতে পারো। আর যা দেখে শুনে যাচাই করে নেবে তবে অবশ্যই লাভবান হবে, এটুকু বলতে পারি। আর ছোটোখাটো বড় বাজার কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে বিস্তৃত। আর এই অঞ্চলটি খুব খুব জনপ্রিয় মানুষের কাছে, যারা জানে তারা কিন্তু আসে, এইভাবেই ভিড় করে। আজকের ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ এবং বুঝতে পারছো এই মার্কেটটি কতটা জনপ্রিয়। যারা জানো না তারা আমার ভিডিওটি দেখে অবশ্যই নববর্ষ বা ঈদের মার্কেটিংটা এবার কিন্তু এই মার্কেটে করে দেখতে পারো। অন্যান্য বড় বড় মার্কেটের থেকে নিউ মার্কেট, গড়িয়াহাট, অন্যান্য বড় বড় এরকম মার্কেটের থেকে তোমরা অনেক অনেক কম দামে কিন্তু এই মার্কেটে পেয়ে যেতে পারবে যদি দাম দর করে নাও। আর দেখতেই পাচ্ছ ভিড়, প্রচুর প্রচুর মানুষের ভিড় কিন্তু রয়েছে। আর এখানে ওপরে কিন্তু রয়েছে মানে পরিবেশ কিন্তু একেবারে গরম, সূর্যের দাবদাহে মানুষ কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে, তবুও বেরিয়ে পড়েছে ঈদ এবং নববর্ষের কেনাকাটার জন্য। আর প্রচণ্ড তাপ, মুখ হাত পা জ্বলে যাচ্ছে, তার মধ্যেই কিন্তু ভিডিও করতে বেরিয়ে পড়েছি আমরা দুজন, সাহেব আর বিবি। যাই হোক, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে কিন্তু A to Z সবটাই পেয়ে যাবে। সংসারের জিনিস থেকে শুরু করে তোমাদের জানলার পর্দা, নাইটি, বাচ্চাদের জামা, ফেন্সি জামা, ফেন্সি শাড়ি, বা ছেলেদের বা পুরুষদের পাঞ্জাবি, টি শার্ট, কোট, সমস্ত রকম জিনিস তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এমনকি মুদিখানা বা মানে সংসারের রান্নার যাবতীয় জিনিস এবং সংসারের বাসনপত্রের যাবতীয় জিনিস, মোটামুটি বলতে গেলে ছোটোখাটো বড় বাজার, আগেই বলেছি মিনি বড় বাজারে তোমরা কিন্তু সব কিছুই পেয়ে যাবে। আর এই যে দেখো পর্দাগুলো সব কিন্তু 100-150 টাকার মধ্যেই বলছে। আর দারুণ দুর্দান্ত দুর্দান্ত কিন্তু পর্দাগুলো। আর এই যে শাড়িগুলো দেখছো সেই শাড়িগুলো কিন্তু অনেকটাই কম দাম। আর এইখানে অনেক অনেক বড় বড় দোকানও রয়েছে, আগেই বলেছি, তোমরা আসলেই দেখতে পারবে। এটা হচ্ছে Titagarh market, যেটি বসে যায় প্রত্যেক দিনই প্রায় বসে, তবে হাটটি বসে রবিবার দিন। রবিবার 10:30 থেকে রাত্রির 10:30 11টা অবধি বসে যায়। তাই জন্য তোমরা সকাল 10:30 থেকে শুরু করে রাত্রি 11টার মধ্যে যখন আসবে তখনই কিন্তু এই হাটটি পেয়ে যাবে। আর অনেক অনেক কম দামে কিন্তু তোমরা ভালো ভালো দারুণ দারুণ জামা কাপড় পেয়ে যেতে পারো, যেগুলো অন্যান্য মল থেকে অনেকটাই দাম দিয়ে তোমরা কিনতে হয়। একবার এসে দেখলেই বুঝতে পারবে কথাটা কতটা সত্যি এবং বাজারটাও কতটা জনপ্রিয়। তাই চলে আসো, দেখে শুনে নিয়ে যাও।
একটা কথা অবশ্যই বলবো, এই মার্কেটটি কিন্তু রিটেল মার্কেট, এটি কিন্তু হোলসেল মার্কেট নয়। তবে হ্যাঁ, একটা দুটো কিন্তু হোলসেল দোকান রয়েছে, যেটা তোমরা খুঁজলে অবশ্যই পেয়ে যাবে। যারা হোলসেলে নিতে চাও তারা অবশ্যই কিন্তু খোঁজ করে দেখতে পারবো। এখানে কিন্তু হোলসেলেও অনেকে নিয়ে গিয়ে পায়, মানে হোলসেল দামে নিয়ে গিয়ে তারা কিন্তু ব্যবসা করে থাকে। সেই দোকানগুলি তোমাদেরকে একটু খোঁজ নিলেই তোমরা দেখতে পারবে। তবে খুবই কম সংখ্যক এখানে হোলসেল দোকান রয়েছে, বেশিরভাগই কিন্তু এখানে রিটেল দোকান। আর এই মার্কেটটি পুরো একদম স্টেশন থেকে শুরু করে স্টেশনের এপার এবং বাস স্টপেজের ওই পার পর্যন্ত অনেকটা দূর পর্যন্ত বিস্তৃত এই মার্কেটটি প্রত্যেক রবিবার বসে যায়। তাছাড়া প্রতিদিন সকাল 10টা থেকে বসে, তবে রবিবার দিন প্রচুর পরিমাণে দোকান বসে। তাছাড়া প্রত্যেক দিনই তোমরা আসতে পারো এবং এসে দেখে শুনে নিয়ে যেতে পারো। মানুষ দেখেই বুঝতে পারছো প্রচুর জনপ্রিয় এই মার্কেটটি। প্রচুর মানুষ বাইরে থেকে এসে তাদের দোকান বসান এবং প্রচুর মানুষ বাইরে থেকে এসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে কিনে নিয়ে যান অনেক অনেক কম দামে। এখানে সত্যি কথা নিম্ন মধ্যবিত্তের একটি সেরা জায়গা বা সেরা বাজার বলা যেতে পারে এই Titagarh market. তাই জন্য তোমরা অবশ্যই চলে আসো, দেখে শুনে নিয়ে যাও। আর যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগছে। তোমাদের বলছিলাম যে বড় বড় দোকানগুলো, এই যে দেখো সব বড় বড় দোকান রয়েছে, যেখান থেকে তোমরা অনেক দামি কম দামি জিনিস পেয়ে যেতে পারো। ছেলেদের সানগ্লাস, ঘড়ি, তাছাড়া এখন যেহেতু ঈদের মরশুম চলছে তাই জন্য লাচ্ছা সিমুই কিন্তু এখানে ভর্তি হয়ে গেছে। সিমুইয়ের নানা রকম মানে প্রকারভেদ তোমরা এখানে দেখতে পারবে। তাছাড়া সমস্ত রকম জিনিস কিন্তু পেয়ে যাবে। আর এই যে দেখো আমার সামনে এগিয়ে চলছে আইসক্রিমের গাড়িটি, যেখান থেকে প্রচুর মানুষ আইসক্রিম খাচ্ছে আর তাদের তৃষ্ণা মেটাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ টাটা, বাই বাই। আর ওই যে দেখা যাচ্ছে ট্রেন যাচ্ছে, তোমরা একদম স্টেশনে নামলেই পেয়ে যাবে এই মার্কেটটি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।